কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর।
মনে হইলে তাহার খবর অন্তরেতে লাগে ডর।
মনে হইলে তাহার খবর অন্তরেতে লাগে ডর।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর।
নাই ঠিকানা নাই গো জানা নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা জঙ্গলেরই ভিতর।
নাই ঠিকানা নাই গো জানা নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধবো বাসা জঙ্গলেরই ভিতর।
নাই ঠিকানা নাই গো জানা নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা যার জঙ্গলের ভিতর।
নাই ঠিকানা নাই গো জানা নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধবো বাসা যার জঙ্গলের ভিতর।
কারে বলবো কষ্টের কথা, কারে বলবো কষ্টের কথা, সবাই করবে আমায় পর।
কারে বলবো কষ্টের কথা, কারে বলবো কষ্টের কথা, সবাই করবে আমায় পর।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর।
নাই যে বালিশ নাই বিছানা নাই জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা।
নাই যে বালিশ নাই বিছানা নাই জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা।
নাই যে বালিশ নাই বিছানা নাই জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা।
নাই যে বালিশ নাই বিছানা নাই জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা।
নইলে বিপদ লইবে ঘিরে, নইলে বিপদ লইবে ঘিরে সারাটি জনম ভর।
নইলে বিপদ লইবে ঘিরে, নইলে বিপদ লইবে ঘিরে সারাটি জনম ভর।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর।
থাকবে না মোর আপন কেহ নাই গো চেনা জানা, এমন কেহ থাকবে না গো চাইবে কিছু পানা।
থাকবে না মোর আপন কেহ নাই গো চেনা জানা, এমন কেহ থাকবে না গো চাইবে কিছু পানা।
থাকবে না মোর আপন কেহ নাই গো চেনা জানা, এমন কেহ থাকবে না গো চাইব কিছু পানা।
থাকবে না মোর আপন কেহ নাই গো চেনা জানা, এমন কেহ থাকবে না গো চাইব কিছু পানা।
নিজের দুঃখ নিজেই দেখব, নিজের দুঃখ নিজেই দেখব, যতই আসুক কঠিন জ্বর।
নিজের দুঃখ নিজেই দেখব, নিজের দুঃখ নিজেই দেখব, যতই আসুক কঠিন ঝড়।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর, সবাই হবে পর।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর।
কোন জঙ্গলে বাঁধবো আপন ঘর।
আপনকে পর করছি মোরা পরকে নিয়েছে বুকে, মোদের জন্য কান্দেন যিনি তাকে গেছি ভুলে।
আপনকে পর করছি মোরা পরকে নিয়েছে বুকে, মোদের জন্য কান্দেন যিনি তাকে গেছি
আপনকে পর করছি মোরা, পরকে নিচ্ছি বুকে, মোদের জন্য কান্দেন যিনি তাকেই গেছি ভুলে। দয়ালো নবীকে ছাড়া, দয়ালো নবীকে বিনে কঠিন হবে রোজ হাসর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। মনে হইলে তাহার খবর, মনে হইলে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর।